আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতেছেন যে আমাদের এখানে বিভিন্ন কিছু মাপা হচ্ছে, hard disk, motherboard, RAM, processor. তো এগুলো হচ্ছে আমাদের একজন স্টুডেন্ট, ও আমাদের এখান থেকে Laptop Desktop রিপেয়ারিং এর কাজ করছে, কাজ শিখছে। পাশাপাশি ও হচ্ছে পুরাতন এবং নতুন যত মালামাল আছে এই মালামালগুলো কিন্তু সে সারা বাংলাদেশ থেকে কালেকশন করে। সে বিভিন্ন সাপ্লায়ার আছে এবং সে নিজেও একজন বড় ব্যবসায়ী। এবং আজকে আমাদের এখান থেকে প্রায় 1 লক্ষ টাকার শুধু এই মালামালই নিতেছে। আরও প্রায় 1.5 লক্ষ টাকার মতো আমাদের ঢাকাতে যে ইম্পোর্টার আছে ওনাদেরকে অর্ডার করছে যে 3-4 হাজার পিস হার্ড ডিস্ক লাগবো, মাদারবোর্ড লাগবো। তো আমি ইয়ে করে দিছি। তো অনেকে আছেন আপনারা ন্যায্য মূল্য পান না, কম্পিউটার Laptop Desktop এর দোকান আছে, যাদের পুরাতন মাদারবোর্ড আপনাদের জমে আছে বাড়ি দোকানের মধ্যে, তো এগুলো বিক্রি করতে চান, আমাদের আজকে যে স্টুডেন্ট আছে এখানে দেখতে পাচ্ছেন সবুজ, তো সবুজের কাছে কিন্তু এগুলো বিক্রি করতে পারেন। হয়তো অনেকে ভিডিও দেখে বিশ্বাস করতে পারবেন না এখানে কিরকম, আমি খুলে দেখাচ্ছি। এখানে আছে প্রায় দেখতে পাচ্ছেন 50 কেজি হার্ড ডিস্ক আমাদের এখানে, আর এখানে আছে 50 কেজি, 100 কেজি, আরও প্রায় অনেক হার্ড ডিস্ক আমাদের গোডাউনে আছে। এগুলো আমরা আজকে সেল করে দিতেছি। ও আমাদের ওর কোর্স শেষ হয়ে গেছে, বাড়িতে নিয়ে যাবে। এবং ও মূলত চায়না, তারপরে হচ্ছে ইন্ডিয়া বা বিভিন্ন দেশের সাথে ওর যারা বড় বড় সাপ্লায়ার আছে এই মালগুলো নিয়ে তারা বিভিন্ন কাজে লাগিয়ে থাকে, তাদের সাথে ওর সরাসরি সংযোগ, যার কারণে আপনাদেরকে ভালো রেডি দিতে পারবে। তো এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদের যে স্টুডেন্ট আছে ওর সাথে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবুজ?
জি স্যার, ভালো আছি।
তো আজকে তো তুমি দেখতেছি আমাদের যত বাঙ্গারির মালামাল ছিল দোকানে, একবার কেচিং সহ সব মালামাল তুমি একবারে কুরিয়া করে আজকে পাঠিয়ে দিতেছো।
জি স্যার। জি স্যার।
তো তোমরা যে মালামালগুলো কিনো, মানে মনে করো মানে কি কি ধরনের মালামাল তোমরা কিনো, মানে রেটটা এখন বলার দরকার নাই, কারণ যেহেতু তোমরা ব্যবসায়ী আমরা রেটটা ইয়া করে দিতেছি না, পাবলিশ করতেছি না।
জি স্যার। জি স্যার।
তবে খুবই ভালো প্রাইসে আপনাদেরকে দিবে। তো তুমি এই মালামাল মানে কি লড়ে কিনো বা কিরকম কিনো, বা তুমি মনে করো তোমার কিরকম প্রয়োজন আছে বা তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
স্যার, আমার নম্বর থাকবে আপনাদের এখানে মোবাইল নম্বরে, আপনারা এখানে সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম।
যে কোনো মাল, কম্পিউটার এভরিথিং যত মাল আছে সবগুলো আমার কাছে সেল করতে পারেন।
তবে তুমি কি কি মালামাল কিনো সেটা যদি আমাদের দর্শকদের সাথে যদি শেয়ার করতে
Motherboard, hard disk, SSD, তারপর আপনার গ্রাফিক্স কার্ড, RAM, memory, আপনার কম্পিউটার যত অ্যাক্সেসরিজ আছে সবগুলোই সেল করতে পারবেন আমার এখানে।
যে মানে RAM, Processor সব কিছু এভরিথিং, মানে মানে যে একবার বাদের।
Processor সব সব সব।